মাইকে আসলেই মাইক ফাটাই ফেলতেছে আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নাই হুঙ্কার দিলেন হাঙ্গামা করলেন এইসব করে চলে গেলেন না কোনো রাহনামাই হইল না কোনো দিক নির্দেশনা হইল লাফালাফি হাঙ্গামা টক্কর টক্কর এইসব জিনিস আমাদের রুচির খিলাফ এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা আমাদের জমিয়তের মন আর আমাদের জমিয়তের মিজাজই হইল মানসিকতা এই হইল এই যে আমরা ইনসাফের সাথে প্রেম ভালোবাসার সাথে উহবত বরাদরের সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই আমরা নিজের আমাদের আকাবির থেকে পাওয়া মানসিকতার উপরে আমরা এই রাস্তায় চলতে চাই রক্ত দিসি আরো দিব শহীদ হব এই করব সেই করব একটা বেকার ফালতু মাহমল একটা কথা যে কথাটা খারাপ লাগবে আপনাদের প্রতারণামূলক কথা আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না রক্ত দেবার কোনো জায়গা নাই কোনো মাহাল কোনো পরিবেশ নাই সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গয়ের মুসলিম করার দিবেন এখানে কিসের রক্ত দেওয়ার কোন প্রয়োজন আসলো আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে মৌলানা যে বলছেন প্রেম ভালোবাসার দাবত সবাইকে দিব ওহবত বেরাদরের দাবত সবাইকে দিব আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনী আনতে হবে ওরা আমাদের হালকার মধ্যে এই এক জজবাত যে কোনো সময় যে কোনো বাতিলের মোকাবেলা করার সময় রক্ত দিসি আরো দিব শহীদ হব এই করব সেই করব একটা বেকার ফালতু মাহমল একটা কথা যে কথাটা খারাপ লাগবে আপনাদের প্রতারণামূলক কথা আমি কোনোদিন রক্ত দিতে রাজি হব না রক্ত দেবার কোনো জায়গা নাই কোনো মাহাল কোনো পরিবেশ নাই সংসদে একটা বিল উত্থাপন করে কাউকে গয়ের মুসলিম করার দিবেন এখানে কিসের রক্ত দেওয়ার কোনো প্রয়োজন আসলো আমাদের এই পরিভাষাকে পাল্টাইতে হবে মলানা যে বলছেন প্রেম ভালোবাসার দাবত সবাইকে দিব ওহবত বেরাদরের দাবত সবাইকে দিব আমাদের সবাই এই রুচির মধ্যে সংশোধনই আনতে হবে গায়ের বল আর টক্কর বাজানোর আপনার বিভিন্ন ধরনের কথা মাইকে আসলেই মাইক ফাটাই ফেলতেছে আর জাতির কোনো দিক নির্দেশনার কিচ্ছু নাই এই ধরনের রাহনামা কম অনামায় রামের এই মিজাজ হওয়া উচিত নয় প্রত্যেক মজলিসে মানুষকে কিছু আখলাকি খোরাক দিতে হয় প্রত্যেক মজলিসে মানুষকে যে কোনো বিষয়ের সুন্দর একটা রাহনামাই আর দিক নির্দেশনার কথা বলতে হয় হুংকার দিলেন হাঙ্গামা করলেন এইসব করি চলে গেলেন না কোনো রাহনামাই হইলো না কোনো দিক নির্দেশনা হইল আমাদের দেশে মুসলমান নিয়ে বসবাস করি আমাদের আলাপ আলোচনা লব মধ্যে যদি প্রেম ভালোবাসা থাকে থাকে তাহলে আমাদের দায়রা আরও অসির হবে আমাদের পলিসি আরো ওসি হবে আজরাহ মেহেদানি আমাদের জমিয়তের মন মিজাজ আর আমাদের জমিয়তের মিজাজই হইলো মানসিকতা ইলো এই যে আমরা ইনসাফের সাথে প্রেম ভালোবাসার সাথে উহুত বরাদর সাথে আমরা আমাদের দায়রাকে আমরা ওসি করতে চাই লাফালাফি হাঙ্গামা টক্কর টক্কর এইসব জিনিস আমাদের রুচির খিলাফ এটা অন্য কোনো সংগঠনে গেলে এইগুলা পাবেন আমাদের সংগঠনে এই ধরনের কোনো কিছু নাই আমরা নিজের আমাদের আকাবির থেকে পাওয়া মানসিকতার উপরে আমরা এই রাস্তায় চলতে চাই আমরা জেনারেল শিক্ষিত বাইদের আওয়ামাজ পাবলিক বাইদের সবাইকে আমাদের সাথে মিশাইতে চাই কিন্তু যদি আমাদের আলোচনা প্রেম ভালোবাসার হয় দেশের তরক্তির হয় তাহলে এটা আমাদের জন্য ফলপ্রসূ হবে মওলানা আমাদেরকে বলছেন পাকিস্তানের আওয়াম বাংলাদেশের খুশালি আর তরক্কি চায় ہم بھی کہتے ہیں کہ پاکستان کے عوام اور پاکستان کی مملکت کی ترقی ہمارے دل کے آرزو ہے ہم پاکستان کے مثل ایک غیرت مند حکومت ریاست جتنی مضبوط ہوگی اتنے ہمارے لیے یہ سہارا بنے گا اس لیے ہم بھی چاہتے ہیں ہم آپ کی مالی ترقی اور آپ کی اجتماعیت اور پاکستان کے ہر حیثیت سے خوشحالی یہ ہماری دیلی تمنا ہے اللہ سے دعا کرتے ہیں کہ اللہ تعالیٰ پاکستان کو بالکل اوپر کی معیار پہ لے جائے جیسے ایٹمی طاقت ہے اس کی اللہ تعالیٰ دوام بخشے اور مالی حیثیت سے بھی اس کو آگے بڑھائے ہم ہمارے دل سے کہتے ہیں کہ اتنے دن بعد حضرت سے ملاقات اور اب کل ہی فراقی ہو جائے گی یہ ہمارے برداشت کے باہر ہے ہم جیسے ہمارے ناظم فرمائے تھے اپنے شفاش نامے میں ہم بار بار حضرت کی زیارت اور حضرت کی آمد کے متمنی ہیں حضرت دعا آپ کریں الحمد لله فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين وله الكبرياء في السماوات والارض وهو العزيز الحكيم الحمد لله على كل حال وأعوذ بالله من حال أهل النار الحمد لله على حلمه بعد علمه وعلى عفوه بعد قدرته أي الله ماذا شوائك معاف كردا আমাদের মধ্যে গানদেরকে মাফ করে দেন মৌত পর্যন্ত সিরাতে মুস্তকিমের উপরে আহলুস জামাতের শাহী আকিদার উপরে আমাদেরকে দায়িম কায়েম রাখেন আয়াল্লাহ ইসলামের তরকি দান করেন মুসলমানদের কলবকে তাকতবর বানাই দেন মুসলমানদের বাজুর মধ্যে শক্তি দান করেন আল্লাহ তমাম বিশ্ব মুসলিম দিনদারির হাওয়ালায় একসাথে চলার তৌফিক দান করেন আয়াল্লাহ আমাদের মধ্যে ইসলামী গয়রত হামিজ আর বিজাতি শক্তির অনুসরণ থেকে আমাদেরকে ইসলামী গরত হামিয়ত দান করেন বিজাতিদের অনুসরণ থেকে আমাদেরকে দূরে রাখেন আয়াল্লাহ আমাদের ইসলামী তাকতকে বুলবালা করেন আয়াল্লাহ আমাদের জমিয়তে উলাম ইসলাম বাংলাদেশকে পথ চলার যত রুকাউট আছে এইগুলাকে উঠাইয়া দেন আমাদের কমজোরিকে তাকত দিয়ে পাল্টাইয়া দেন আল্লাহ পাকিস্তান হিন্দুস্তান আর মুসলমান মামালিকের আকবামের মধ্যে ইতিহাদ ইত্তফাক আর মহাব্বতের আপনার একটা মহাব্বতের হাওয়া চালু করে দেন আমাদের মধ্যে তৌফিক দিয়ে দেন একসাথে চলার আল্লাহ হর শুরুর ফিতন্ত কি পাকিস্তানকে হেফাজত করেন বাংলাদেশকে হেফাজত করেন তামাম মালিকের ইসলামিয়াকে হেফাজত করেন আল্লাহ দেশ পরিচালনায় ইসলামী মমলকতে যারা আসেন। এদের মধ্যে কয়েক ইসলামী কয়রা তো সামিনিয়ত দেন আর বদ্দিনী এটা আত্ম কির্তনফুর নসিব করে অসল্লল্লাহতা আল্লাহ আল্লাহ সেইদিকে আল্লাহ মৌলাদার হায়াতে তজিবা তাবিলা দান করেন আমাদের যত কৌমির আহনামা সভায় হায়াতে তৈগিবা তাবিলা দান করেন وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين برحمتك يا ارحم الراحمين